প্রধান 10টি মৃত্যুর কারণের মধ্যে 1 নম্বরে রয়েছে ইসচেমিক হার্ট ডিজিজ। এই হার্ট ডিজিজের বেশ কিছু কারণ, প্রধান এবং অন্যতম কারণ হলো কোলেস্ট্রল। আমাদের শরীরে যত পরিমাণ কোলেস্ট্রল পাওয়া যায় তা 70% লিভার তৈরি করে, আর খাবার থেকে পাওয়া যায় হচ্ছে 30%। খাবার থেকে 30% কোলেস্ট্রল আমাদের শরীরে প্রবেশ করে এবং কোলেস্ট্রল আমাদের রক্তের প্রবাহের সাথে মিশে যায় এবং ধীরে ধীরে আমার আর্টারির ইনার ওয়ালে, ব্লাড ভেসেলের ইনার ওয়ালে তার মধ্যে জমতে থাকে। তার ফলে রক্ত চলাচলের রাস্তা সরু হয়ে যায়, তার ফলে রক্ত দ্রুত গতিতে বইতে পারে, তার সাথে প্রেশারেরও সমস্যা হয় এবং তারপরে কোলেস্ট্রলের সমস্যা হয়ে যায়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম হার্ট ডিজিজের অন্যতম প্রধান কারণ হলো কোলেস্ট্রল। এছাড়া গবেষণায় দেখা গিয়েছে যে সমস্ত মানুষরা ডায়াবেটিস, রক্তে সুগারের মাত্রা বেশি, যে সমস্ত মানুষের হাইপার টেনশনের মতো সমস্যায় ভুগছেন, ব্লাড প্রেশার বেশি থাকে, সেই সমস্ত মানুষরা হার্ট অ্যাটাক বা হার্ট ডিজিজের চান্স দ্বিগুণ হয়ে যায়। তাই আজকে এমন একটা ম্যাজিক্যাল হার্বস নিয়ে আলোচনা, ভেষজ উপাদান নিয়ে আলোচনা করব, যে উপাদানটি শুধুমাত্র রক্তে কোলেস্ট্রলের মাত্রাই কমাবে শুধু তাই নয়, তার সাথে সাথে ব্লাড সুগারকে কন্ট্রোল করতে সাহায্য করে এবং ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করে। এটা একটা আশ্চর্য একটা জিনিস, যে জিনিসটা আজকে আপনাদের সামনে আজকে আমি শেয়ার করব। এবং আমি ডায়েটিশিয়ান, ডেন্টিস্ট ও ন্যাচারোপ্যাথিক কোচ AS বিশ্বাস আপনাদের সামনে আছি। তো যাই হোক, বিস্তারিতভাবে আজকে আপনাদের যে জিনিসটা নিয়ে আলোচনা করার বিষয় সেইটা নিয়ে আজকে আলোচনা শুরু করছি। সেটি হলো প্রধান একটা জিনিস, এই ভেষজ উপাদানটি কোলেস্টেরলের মাত্রা কিভাবে কম করতে সাহায্য করে, ডায়াবেটিস কিভাবে কম করতে সাহায্য করে, ব্লাড প্রেশার কিভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তার সাথে সাথে জানবো এটি খাওয়ার সঠিক পদ্ধতি এবং সঠিক ডোজ, এবং সবশেষে আমরা জেনে নেব এবার ওভারডোজে আমরা খেয়ে প্রবাবলি আমাদের কী কী সমস্যা হতে পারে বা সাইড ইফেক্ট হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, এক এক করে প্রত্যেকটা জিনিস আপনাদের সঙ্গে প্রেজেন্টেশন করার চেষ্টা। আজ আমরা ভেষজ উপাদানটির কথা বলবো, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ সিলিয়াম বা ইসবগুল। সবাই আমরা জানি ইসবগুল বা ইসবগুলের ভুসি। এই ইসবগুলের ভুসির জন্য আমরা ব্যবহার করে থাকি ইসবগুলের ভুসি কনস্টিপেশন বা পায়খানা কষার জন্য ব্যবহার করি। এই ইসবগুলের ভুসির মধ্যে বা এর সায়েন্টিফিক নাম হচ্ছে প্লান্টাগো ওভাটা। এই প্লান্টাগো ওভাটা বা ইসবগুল এমনই একটি খাবার, এটা দুর্ধর্ষ একটা খাবার যার বিভিন্ন রকমের এফেক্ট আছে, যে এফেক্টের মাধ্যমে কোলেস্টেরল নিউট্রালাইজ করতে পারে দারুণভাবে এবং ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে পারে এবং উচ্চ রক্তচাপ এবং তার সাথে সাথে ডায়াবেটিককেও বা ডায়াবেটিক 2 যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটাওকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যে যারা দীর্ঘদিনের কষা পায়খানাতে ভোগেন সেই সমস্ত মানুষের ক্ষেত্রে এটা একটা দারুণ এবং ঘরোয়া টোটকা হতে পারে আপনাদের চিরতরে এই রোগটি। ইসবগুলো প্রচুর পরিমাণে ফাইবার থাকে, সলিউবল ফাইবার থাকে। যখন আমরা ইসবগুলের ভুসি বা ইসবগুল খাই, গ্রহণ করি, যখন পেটে যাওয়ার পরে থকথকে জেলে পরিণত করে। ফাইবার বা জেল আমাদের শরীরে প্রচণ্ড লাভ দেয়। ইসবগুলের ভুসি অনেকের ধারণা আছে, শুনলে আপনি অবাক হবেন, ইসবগুলের ভুসির মধ্যে যত পরিমাণে ফাইবার থাকে তার থেকে ইসব পাউডার ফর্মে পাওয়া যায়, তার মধ্যে ফাইবারের পরিমাণ বেশি থাকে। 1 টেবিল চামচ ইসবগুলের পাউডারের মধ্যে ফাইবার থাকে 7 গ্রামের মতো, অর্থাৎ ডাম্বেল। বুঝতেই পারছেন, সব সময় আমরা চেষ্টা করব ইসবগুলের ভুসি অবশ্যই পাউডার ফর্মে খাবো এবং ইসবগুলের ভুসি খেলে আমাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা কীভাবে কমায়। ইসবগুলের ভুসি আমরা যখন খাচ্ছি, খাওয়ার পরে ইসবগুলের ভুসির মধ্যে যে ফাইবার বলা ভালো যে ফর্মে যে প্রপার্টিজ এর মধ্যে রয়েছে, তার ফলে আমাদের পেটের মধ্যে ইসবগুল যাওয়ার পরে থকথকে জেলের আকারে ধারণ করে। থকথকে জেলের আকার ধারণ করার ফলে আমাদের যে পিত্তরসের মধ্যে থাকা প্রচুর পরিমাণে কোলেস্ট্রল ট্র্যাপ করতে সাহায্য করে বা আটকে, যেটি আমাদের অ্যাবজর্ব করতে পারে না, এবং তার ফলে যে কোলেস্ট্রলযুক্ত যে খাবারগুলো খাচ্ছি সেই কোলেস্ট্রলগুলি ইন্টেস্টাইনে যাওয়ার পরে ইন্টেস্টাইনে অ্যাবজর্ব হয়ে যায়, কিন্তু ইসবগুল ইন্টেস্টাইন কোলেস্ট্রল অ্যাবজর্পশনকে কমিয়ে দেয় এবং সেই কোলেস্ট্রল ফুড ওয়েস্ট আমাদের পায়খানার মধ্যে আমাদের বের করতে সাহায্য করে। এই ইসবগুল আপনার রক্তে কোলেস্ট্রলের মাত্রা কম করতে সক্ষম কিনা বেশ কিছু স্টাডি হয়েছে বা গবেষণা হয়েছে। বেশিরভাগ স্টাডি থেকে দেখা হয়েছে আপনি যদি নিয়মিত 10 গ্রাম করে ইসবগুল বা ইসবগুলের ভুসি খেতে পারেন, 3 সপ্তাহের মধ্যে আপনার এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটাকে ব্যাড কোলেস্ট্রল বা খারাপ কোলেস্ট্রল বলে থাকি, তার মাত্রা 13 mg DL পর্যন্ত কমে যেতে পারে। তাই কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করতে আপনি অবশ্যই নিয়মিত ইসবগুলের ভুসি খেতে পারেন। এখন আসা যাক ডায়াবেটিক পেশেন্ট। ইসবগুলের মধ্যে থাকে সলুবল ফাইবার আছে, বালা ভালো ইসবগুলের মধ্যে জেল ফর্মিং যে প্রপার্টিজ আছে, পেটের মধ্যে গিয়ে সেটা যখন আমরা খাবার খাই সে ডাইজেশন প্রসেস স্লো ডাউন করে, তার সাথে সাথে আমাদের শরীরের মধ্যে কার্বোহাইড্রেট অ্যাবজর্পশন কমিয়ে দেয়। তার ফলে খাবার খাওয়ার সাথে সাথে আমাদের রক্তের সুগারের মাত্রা বৃদ্ধি পেতে পারে। তার ফলে রক্তে যে সুগারের মাত্রা সরাসরি কোষে প্রবেশ করতে পারে না এবং সরাসরি এনার্জি তৈরি করতে পারে না, সেই জন্য আমাদের রক্তে প্রথমে প্রথমে যায়, তারপরে কিন্তু কোষে প্রবেশ করে। এইরকমভাবে যখন যায় কিন্তু সহজ পদ্ধতিতেই কিন্তু আমাদের এই কোলেস্ট্রল প্রসেস বা কোলেস্ট্রলের মাত্রাটা কমে যায়। তার সাথে সাথে এই সলুবল ফাইবার আমাদের রক্তে ইনসুলিনের ঘনত্বকে স্বাভাবিক করতে সাহায্য করে, ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে, ভবিষ্যতে গিয়ে টাইপ 2 ডায়াবেটিস সমস্যা শিকার হতে হয় না। 6 মাসের স্টাডিতে দেখা গিয়েছে আপনি যদি নিয়মিত সাপ্লিমেন্ট হিসাবে ইসবগুল খেতে পারেন তাহলে আপনার রক্তে কোলেস্ট্রলের মাত্রা কম হয় এবং ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং তার সাথে সাথে ব্লাড প্রেশারের মাত্রা আপনার নিয়ন্ত্রণে থাকে, সিস্টোল প্রেশার এবং ডায়াস্টোলিক প্রেশারও কমে যায়। তার সাথে সাথে কম পরিমাণে হলেও এর মধ্যে সোডিয়ামের মাত্রা কম থাকে এবং পটাশিয়ামের মাত্রা কম থাকে। আমরা জানি খাবারে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, ব্লাড প্রেশারকে আমাদের নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে গেলে আমাদের এই সাপ্লিমেন্ট হিসাবে আমরা ইসবগুলের সাপ্লিমেন্ট আমরা গ্রহণ, কী পরিমাণে আমরা ইসবগুলের ম্যাক্সিমাম বেনিফিট পেতে পারি সেই নিয়ে আমরা আলোচনা করব। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য যদি আপনি খান তাহলে রাত্রে বিছানায় শুতে যাওয়ার 1 ঘন্টা আগে ইসবগুল খাবেন, তারপরে বিছানায় শুতে যাবেন। অবশ্যই মনে রাখবেন ইসবগুল সাথে সাথে বিছানায় শুতে যাবেন, সেক্ষেত্রে বিভিন্ন রকমের সাইড ইফেক্ট দেখা যেতে পারে। আর যদি অন্যান্য কারণে ইসবগুল খাচ্ছেন, তার মানে ধরুন ডায়াবেটিস কমার জন্য ইসবগুল খাচ্ছেন, যদি ধরুন ওজন কম করার জন্য খাচ্ছেন বা কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণের জন্য খাচ্ছেন বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য খাচ্ছেন, সেক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হলো দুপুরবেলায় লাঞ্চ করার আধ ঘন্টা আগে অথবা ডিনার করার আধ ঘন্টা আগে ইসবগুলোর। অনেকে ইসবগুল দেখুন যে পদ্ধতি অনুসরণ করেন, ভুল পদ্ধতি অনুসরণ করার ফলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। ভেজানো ইসবগুলো আপনারা খেয়ে থাকেন। এইভাবে খাওয়ার নেগেটিভ দিক হলো জলে ভিজিয়ে দেওয়ার সাথে সাথে থকথকে জেলে পরিণত হয়। এই থকথকে জেল পেটের ভিতর আকার ধারণ করে, বেশি লাভবান হবে এবং এইভাবে খাওয়ার ফলে তেমন কিছু আপনি লাভদায়ক হয়। তাই আপনি সবসময় চেষ্টা করবেন ইসবগুল 1 চামচ নিয়ে এক গ্লাস জলে, গরম জলে ভিজিয়ে সাথে সাথে খেয়ে নেবেন এবং সেই সাথে যদি খেতে অসুবিধা হয় এক মুখের মধ্যে দিয়ে ধীরে ধীরে চুমুক দিয়ে জল খাবেন। এবং খাওয়ার সবথেকে ভালো পদ্ধতি এখন আমরা জেনে নেব ইসবগুলের ডোজ, কোন মাত্রায় যদি ইসবগুল খাবো বা কোন পদ্ধতিতে খেবো বা কনস্টিপেশনের জন্য যদি আমরা খাই বা কোষ্ঠকাঠিন্যের জন্য খাই, তাহলে 1 ঘন্টা আগে ঘুমের আগে অবশ্যই গ্রহণ। আর অন্যান্য কারণে যদি গ্রহণ করে থাকেন, ডায়াবেটিসের জন্য খেয়ে থাকেন বা কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য খাচ্ছেন, দুইবারে 2 চামচ গ্রহণ করুন। 1 চামচ 5 গ্রাম, 5 গ্রাম, 5 গ্রাম করে সারাদিনে 10 গ্রাম পর্যন্ত আপনি ইসবগুল খেতে পারেন। এবং সবসময় চেষ্টা করবেন কনস্টিপেশনের কারণের জন্য খান, 1 সপ্তাহ খেয়ে বন্ধ করে দেবেন। অন্যান্য কারণের জন্য খান, 3 সপ্তাহ খেয়ে 3 সপ্তাহ পরে 1 সপ্তাহ গ্যাপ ব্রেক দেবেন, তারপরে আবার 3 সপ্তাহ খাবেন। সাইড ইফেক্টের কথা বলি, ইসবগুল সম্পূর্ণ প্রাকৃতিক একটা উপাদান, এর কোনো সাইড ইফেক্ট নেই। কিন্তু ওভারডোজে খেয়ে আপনি খেয়ে থাকেন, দীর্ঘদিন থেকে আপনি খেতে থাকেন, সেক্ষেত্রে আপনার কখনো কখনো কিছু সাইড ইফেক্ট দেখা যেতে পারে। সাইড ইফেক্ট বলতে স্টমাক ইরিটেশনের মতো সমস্যা দেখা যেতে পারে, পেটে ব্যথার মতো সমস্যা দেখা যেতে পারে, আপনার ডায়রিয়ার মতো সমস্যা দেখা যেতে পারে। এছাড়া কিছু মানুষের ইসবগুল খাওয়ার অ্যালার্জির সিমটম দেখা দিতে পারে। ইসবগুল খাওয়ার পরে মনে শরীরে চুলকানি, র্যাশেসের মতো সমস্যা দেখা যেতে পারে। তাই যদি অ্যালার্জির সমস্যা রয়েছে তাহলে ইসবগুল খাবেন না। অ্যালার্জি যদি না থাকে তাহলে আমি যে মাত্রায় বললাম সেই মাত্রায় আপনারা অবশ্যই নির্দ্বিধায় খেতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন ইসবগুল যতদিন খাবেন ততদিন কিন্তু বেশি বেশি পরিমাণে জল খেতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন বেঙ্গলি চ্যানেলটাকে সাথে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে।